মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুঝে কুছ মিলে या ना मिले, मोहम्मद मिले, यानी वह शै जिससे अल्लाह मिले। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु আলাইহি ওয়া আলিহি। উপস্থিত আমার ইমানি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এহসান করেছেন, দয়া করেছেন, মায়া করেছেন, অনুগ্রহ করেছেন। জুমাবার জুমা আদায়ের উদ্দেশ্যে আমরা মসজিদ পর্যন্ত আসতে পেরেছি। আমাদের মতোই অনেক মানুষ দুনিয়ার অনেক সমস্যায় জর্জরিত, রোগে শোকে, কেউ তো হাসপাতালে শুয়ে আছে, কত মানুষ কত রকমের কষ্টে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখলেন, সবল রাখলেন, দুনিয়ার সমস্ত মুসিবত থেকে মুক্ত রাখলেন, আযাব গজব থেকে হেফাজতে রাখলেন, শান্তির জীবন দিলেন, সমস্ত দুঃখ কষ্ট থেকে আমাদেরকে পরিত্রাণে রাখলেন।
তাই আসুন জোরে সোরে মোহাব্বতে বুলন্দ আওয়াজে দিল থেকে সমস্বরে সমকণ্ঠে আকাশ বাতাস মুখরিত করে আমরা বেশি নয় একবার বলি আলহামদুলিল্লাহ। ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছিল, হযরত ওয়াহদানিয়তের দলিল কি, একত্ববাদের প্রমাণ কি, যে এক আল্লাহ এক স্রষ্টা, সব কিছুর মূলে এক, সব কিছুর খুরুজ এক থেকে, এক সব কিছুর স্রষ্টা খালেক মালেক, এই একত্ববাদের প্রমাণ কি আপনি দিতে পারবেন? ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি নজর দিলে যেই দিকে তাকাই ওই দিকে একত্ববাদ, আর নজর না দিলে চক্ষু বন্ধ করলে আরো বেশি দেখি একাত্মবাদ। ওই প্রশ্নকারী বলল, হুজুর তা আপনি দেখেন, আমারে একটা দেখায় দেন না একত্ববাদ তাওহীদ। তখন তিনি বললেন, তুত গাছের পাতার দিকে চাইয়া দেখো, এই তুত গাছের পাতা যখন এক জাতীয় পোকারে খাওয়ায়, কিছুদিন পরে সে রেশমি সুতা দেয়। দেখছেন আপনারা, রেশমি সুতা কিন্তু কোনো মিল ফ্যাক্টরি কলকারখানাতে তৈয়ার করে না, কোনো স্পিনিং মিলে তৈয়ার করে না, এটা তৈয়ার হয় একটা পোকার মাধ্যমে। যদি দেখে থাকেন ভালো, আর দেখাটাই দরকার। তাই রাব্বে করিমের একটা হুকুম আছে, সিরো ফিল আরদি, আমার জমিনে কোথায় কি রাখছি একটু দেখো।
অন্যত্র বলেছেন, আসমান দেখো, জমিন দেখো, তরুলতা, ফুল ফল, কত পশু পাখি নদী নালা বানায় রাখছি দেখো। এজন্য দেখাটা খুব দরকারি জিনিস। লেখাপড়া করা যেমন দরকারি জিনিস, দেখাটাও দরকারি জিনিস। আর যারা দেখায় দিবেন অলি আল্লাহ, তাদের সান্নিধ্য তাদের সান্নিধ্য অপরিহার্য। তিনটা অপরিহার্য। পড়তে হবে, দুনিয়া দেখতে হবে, আল্লাহওয়ালার সান্নিধ্যে থাকতে হবে। অনেক সময় না পড়লেও চলে যদি আল্লাহওয়ালার সান্নিধ্যে থাকে, না দেখলেও চলে যদি আল্লাহওয়ালার সান্নিধ্যে থাকে। এটার কি মেসাল? এটার মেসাল হলো একটা মানুষ একটা প্রাইভেট গাড়িতে উঠছে, কথার কথা সে কক্সবাজার যাবে। ওই মানুষটা দেখেও না, বুঝেও না, চিনেও না, শুধু একজন ড্রাইভারের গাড়িতে বসা, বাস তাকে কক্সবাজার পৌঁছে দিছে, তাকে ঢাকার শহর পৌঁছে দিছে, তাকে সিলেট পৌঁছে দিছে, যেখানে যাইবার ওইখানে পৌঁছে দিছে। যারা আল্লাহর কিতাবকে পড়ছে না তারা অন্ধ। যারা খোদার জগৎকে দেখছে না তারাও অন্ধ। এই অন্ধ মানুষগুলো যদি ভালো একটা ড্রাইভারের সাথে বা রাহবরের সাথে, যে মানুষটা তোমার গন্তব্য চিনে এবং ওইখানে সে যাবে, তার সঙ্গে যদি থাকতে পারো, তার হাত যদি ধরতে পারো, তার গাড়িতে যদি উঠতে পারো, নিঃসন্দেহে তুমি তোমার জায়গা জায়গা পর্যন্ত পৌঁছে যাবে। এটার দলিল হলো সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তোমরা ওই সমস্ত মানুষদের পথে চলো যাদেরকে আমি পুরস্কার দিচ্ছি। যাক, বলতেছিলাম, যারা তুত পাতা দেখছেন, যে পোকাটারে তুত গাছের পাতা খাওয়াইলে রেশমি পোকা, রেশমি সুতা হয়, ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি বলেন, এটা একত্ববাদের প্রমাণ। একটা পাতা, এটা যখন পোকে খায় রেশমি সুতা হয়, এটা যখন ছাগলে খায় তখন দুধ হয়। এই পাতাটাই যখন মৌমাছি চষে তখন মধু হয়। একটি পাতা, একই পাতা। আর এই পাতাটাই যখন হরিণে খায় তখন মৃগনাভি হয়, কস্তুরী হয়। একটা পাতা। আগে ওই যে মাধবদী যাইতে যে রাস্তাটা খিলগাঁয়ের পশ্চিম পাশে, এই রাস্তার দুই দাসের ধারে তুত গাছ লাগানো ছিল এক সময়। এই গাছের পাতা যখন পোকায় খায় রেশম হয়, রেশমি সুতা হয়। যখন ছাগল বকরি খায় তখন দুধ হয়, যখন হরিণে খায় তখন কস্তুরি হয়, যখন মৌমাছি চোষণ করে তখন মধু হয়। এটা একত্ববাদের প্রমাণ। ওই লোকটা ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইকে জিজ্ঞাসা করলেন, হুজুর, একত্ববাদের এমন প্রমাণ আপনার কাছে আরো আছে? ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি বললেন, বাবারে, একত্ববাদের প্রমাণ এতই আছে আমার কাছে, আমি যদি এক জনম ভরা তোমারে প্রমাণ দিই তারপরও আমি দিয়ে শেষ করতে পারবো না, তুমি শুনেও শেষ করতে পারবো না। তো হুজুর আরেকটা বলেন। কয় দেখো, যেই গাছের মধ্যে ফল হয়, কথার কথা আমাদের বাড়ি বাংলাদেশ, বর্তমানে আমের সিজন। আল্লাহ, কত আজব কথা। গাছের একটাই গাছ, গাছের দক্ষিণ পাশের ফল যতটুকু মিষ্টি, গাছের উত্তর পাশের ফল এতটুকু মিষ্টি না। কি আজব কথা ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি বললেন। কারণ দক্ষিণ পাশে সূর্যের আলো যেই পরিমাণে লাগে, উত্তর পাশে সূর্যের আলো ওই পরিমাণে লাগে না।
তখন ওই লোকে বলল, আল্লাহু আকবার, হুজুর এতদিন বুঝি নেই। এই কথাটা হয়তো কোনোদিন আপনিও চিন্তা করেন নাই যে আমার আম গাছের একটা গাছের সকল ডাকাল ডালার আম একরকম স্বাদ না, দক্ষিণ পাশের আম যেই রকম স্বাদ লাগে উত্তর পাশের আম ওই রকম স্বাদ লাগে না, আরো ব্যবধান আছে। দক্ষিণ পাশের ডালার মধ্যে যেই আমটা হয়েছে ওই আমেরও আবার দুইটা সাইড আছে, একটা দক্ষিণ সাইড আর একটা উত্তর সাইড। আমের দুইটা সাইড আছে না, একটা দক্ষিণ সাইড আর একটা উত্তর সাইড। দক্ষিণ সাইডের আমের আমের দক্ষিণ দিকটা যত স্বাদ লাগে উত্তর দিকটা এই পরিমাণ স্বাদ লাগে না। আমের উপরের বাঘ যেই পরিমাণ মিষ্টি লাগে আমের নিচের বাঘ এই পরিমাণ মিষ্টি লাগে না। বলেন না একবার আল্লাহু আকবার। তাই রাব্বে কারীমের হুকুম হলো একটু চিন্তা কর, তখন তো বানাইছি এইভাবে খাইবি শুইবি ঘুমাইবি আর একদিন মরে যাবি, এই জন্যে না। লিয়াতাফাক্কারু ফি আয়াতিল্লাহ, এই জগৎ সংসারে আমার আয়াতে ভরা, এই আয়াতগুলো নিয়ে চিন্তা কর, দেখবি আমি আছি কি নাই। হ্যাঁ, জদার নজর করতা হো ওদার তুহি তু গুলিস্তান মে জাকার গোলো কো দেখা, জদার নজর করতা হো ওদার তুহি তু। দুনিয়ার মানুষগুলো তিন ভাগে বিভক্ত। কয় ভাগে? একদল মানুষের মনের মধ্যে সন্দেহ, আল্লাহ আছে না নাই, দুটা না ভাবে আছে, দুটা না, কখনো ভাবে আছে কখনো ভাবে নাই। তাদের আমলটা ওই রকম, কখনো এবাদত করে কখনো এবাদত ছাড়ে। আহা, তুমি ওই দলের মানুষ।
যে মানুষটার দিলের মধ্যে একত্ববাদ নেয়া, পরকালের ব্যাপারে সন্দেহ আছে, মাঝে মাঝে মন বলে আছে, মাঝে মাঝে মন বলে নাই, ওই যখন বলে আছে তখনই এবাদতে মগ্ন হয়, যখন মন বলে নাই তখন তার গাড়ি সে চালায়, তার ফ্যাক্টরি সে চালায়, তার কলকারখানা আর ব্যবসা লয়ে সে ব্যস্ত থাকে। এই হলো এক দল। আরেক দলের সন্দেহ প্রবল হয়ে গেছে যে না, আল্লাহ আছে, পরকাল আছে। দোস্তরে, তাদের সংখ্যা খুব বিরল। তারা দুনিয়ার কপালে লাথি মাইরা এবাদত শুরু করে দিছে। আউলিয়ানে লাথ মারি, আউলিয়ানে লাথ মারি দৌলত দুনিয়া পাজব, আপরি পাই রূপা উনকি সারে দুনিয়া সবকে সব। অলি হওয়ার জন্য এটা প্রথম শর্ত, দুনিয়ার কপালে লাথি দিতে হবে। দিছেননি? সম্ভব না। কেন সম্ভব না? ওই একত্ববাদ আমার কলবে আসে নাই। আল্লাহু আকবার কাবীরান। আমাদের এক বাঙালি, তার কাছে আমি শুনছি, আমেরিকা থাকে, এক স্কুলে পড়ায়। তো তার সাথের শিক্ষিকা ম্যাডাম বলল, কিরে তোদের যে ধর্মগ্রন্থ ওইটা আমার দেশ না, একটু এক নজর পড়ে দেখি। ইংরাজি অনুবাদ কোরআনুল কারীমের দেওয়া হলো। সে মহিলা পড়ে বাঙালি শিক্ষককে বলল, তুই আমার সাথে ফাইজলামি করলি কেমনে? তুই আমারে যে তোকে বইটা দিছত, এটা দুই নাম্বারটা দিছত, এক নাম্বারটা দিছত না। তখন বাঙালি শিক্ষক জিজ্ঞাসা করলে, তুই কেমনে বুঝলি তোরে যে আমি দুই নম্বরটা দিছি? বুঝছি এমনে, এই বইটার মধ্যে যা লেখা ওইগুলা তোর মধ্যে নাই। আমি জানি তুই খাঁটি একজন মুসলমান, অতএব যেহেতু বইয়ের লগে তোর জিন্দিগি মিলে না, বুঝলাম এক নাম্বারটা দিছত না।
ওই মানুষটা খুব লজ্জিত হলো। তখন ওই মানুষটা বাঙালি শিক্ষক বলল, বোন দুই একটা কথা বুঝাইয়া বলতো, আমি যে তোরে না দুই নাম্বার ডুপ্লিকেট বই দিলাম, এক নাম্বারটা দিলাম না, আর আমার সাথে মিলল না কেমনে? তো তোদের বই তুই যে বইটা দিস আমি মানি না এটা আসল বই, তো এটার মধ্যে লেখা আছে নারী পুরুষ দেখতে পারবে না, পুরুষে নারী দেখতে পারবে না, অথচ তুই সাচ্চা মুসলমান হওয়া সত্ত্বেও আমি একজন নারীর সাথে চাকরি করিস। এতে বুঝলাম এই বইটা দুই নাম্বার বই, যেহেতু তুই খাঁটি মুসলমান। আরেকটা বলো না বোন। তখন সেই খ্রিস্টান মেয়ে বলল, তোদের কিতাবে লেখা আছে ইহুদি খ্রিস্টানের সাথে কোনো দুস্তি করবা না, বেঈমানের সাথে কোনো খাতির করবা না, অথচ তুই বাংলাদেশ ছাইরে আমেরিকা ইহুদি খ্রিস্টানের দেশে খাতির করে আইছ, আর আমার মতন মহিলা ইহুদি খ্রিস্টানের সাথে আরো অনেক খ্রিস্টান শিক্ষকদের সাথে তোর অঙ্গাঙ্গি ভাব। এর দ্বারা বুঝলাম তুই যে বইটা দিছ এটা দুই নাম্বার, এটা এক নাম্বার না। ওই মুসলমান লজ্জিত হয়েছে, আল্লাহ তারে হেদায়েত দিছে। ওই স্কুল থেকে চাকরি ছেড়ে দিয়া বাংলার জমিনে আইসা আলেমে হক্কানির কাছে বয়াত হয়ে ইবাদত শুরু করে দিছে। জি ভাই, দেখেন পারেননি, কোরআনের উপর আমল করা যাবে নি, একত্ববাদ আছে, তুমি মানলেও আছে, তুমি না মানলেও আছে, এক আছে। এটা আমার মতন আর তোমার মতন মানুষ বলে নাই। দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর বলছেন যাদের জীবনে একটা মিথ্যা কথাও বলে নেই। মুহাম্মদের লক্ষ কোটি দুশ্মন আছে, মুহাম্মদকে পাগল বলার লোক আছে, মুহাম্মদকে জাদুকর বলার লোক আছে, মুহাম্মদকে নারী লোভী বলার লোক আছে, কিন্তু এই কথা বলার লোক নাই ইতিহাসে যে মুহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলছে। সে মুহাম্মদ বলছে আল্লাহ এক, লা শারিক, ওয়াহদা, আযাবুল কবর হক, মিজান আছে, পুলসিরাত আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে।
এই জন্য চিন্তা করেন কোন দলে আছেন। বললাম না মানুষগুলো তিন ভাগে বিভক্ত। একদল মানুষ সন্দেহের মাঝে আছে, আর একদল মানুষ প্রবল ইমান নিয়ে আছে, কঠিন ইমান। তাদের সংখ্যা জানি না দুনিয়াতে কয়জন হবে। তাদের সর্বপ্রথম আলামত হলো লাত মারি দুনিয়াকে পেশানি পর, দুনিয়ার কপারে তারা লাথি মেরে ছেড়ে দিছে। এটা এক নাম্বার আলামত। আহ আরেক দল মানুষ আছে স্রষ্টা নাই এ ব্যাপারে সে নিশ্চিত, যাদেরকে আমরা নাস্তিক বলি। এই তিন দল মানুষ, একদল একদম স্পষ্ট না করে দিছে স্রষ্টা নাই, আরেক দলে নিশ্চিতভাবে বলে ফেলছে স্রষ্টা আছে, আরেক দল মাঝখানে বসত করতেছে, কেহ বলে আছে খোদা, কেহ বলে নাই। বিজয় বলে থাকলে থাকুক, না থাকলে নাই, আমার গান আমি গাই, কেহ শুনলে শুনুক, না শুনলে নাই। এই দলটাই ভারী। মুজাবজাবিনা বাইনা যালিকা, দুই পথের মাঝখানে ডানে যাবে না বামে যাবে, খুব দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। যখন একটু ভয় জাগে তখন একটু ডাকাডাকি করে, যখন ভয় না লাগে তখন তার দুনিয়া নিয়ে সে ব্যস্ত থাকে। এই দলটাই বেশি। এটা মুসলমানের মধ্যে, হিন্দুর মধ্যে, ইহুদির মধ্যে, বৌদ্ধর মধ্যে, খ্রিস্টানের মধ্যে, সকল জাতির মধ্যে এই সংখ্যাই বেশি। হিন্দু ধর্মের মধ্যেও এমন লোক পাওয়া সম্ভব যে শ্রীকৃষ্ণের পূজায় সে এমনভাবে মত্ত হয়েছে দুনিয়া ছেড়ে দিয়া। খ্রিস্ট ধর্মের মধ্যে এরকম লোকের সংখ্যা কম, যিশুর পূজা পালিতে ব্যস্ত হয়েছে দুনিয়া ছেড়ে দিয়া। ইহুদি ধর্মের মধ্যে এরকম লোকের সংখ্যা কম, ওজায়ের পূজায় ব্যস্ত হয়েছে দুনিয়ার সব ছেড়ে দিয়া। ইসলাম ধর্মের মধ্যে এই লোকের সংখ্যা খুব কম, আল্লাহর এবাদতে মগ্ন হয়েছে, পাপ ইন টোটাল ছেড়ে দিছে। জি, এই মুজাবজাবিনা বাইনা যালিকার সংখ্যাই বেশি। কোটির মধ্যে কোটি, এক কোটি মানুষের মধ্যে এক কোটি মানুষ এই মুজাবজাব সন্দেহের মধ্যে আছে, স্রষ্টা আছে না নাই। মাঝে মাঝে মনে করে আছে, মাঝে মাঝে মনে করে নাই।
আল্লাহ আল্লাহ। শেষবারে একটা কথা বলে, ক্বালা আব্দুল্লাহ ইবনে আউন রাহিমাহুল্লাহ, যিকরুন নাসে দাউন ওয়া যিকরুল্লাহি দাওয়াউন। এই ওয়াজটা শোনেন। মানুষের আলোচনা হলো ব্যাধি, ব্যারাম। মানুষের আলোচনা বলতে গায়রুল্লাহর আলোচনা। উমুকে তো ভাই মানুষ বলা না, উমুকে উমুকে তো ভাই চোর, উমুকের স্বভাব খারাপ, যেটাকে বলা হয় পরনিন্দা, গীবত। গায়রুল্লাহর আলোচনা, মানুষের দোষ বলা, এটা তোর ব্যারাম। এই ব্যারাম আসেনি আপনাদের? আর আল্লাহর আলোচনা করা, আল্লাহর জিকির করা, এটা হলো ঔষধ। ঔষধ সেবনকারীর সংখ্যা নেহায়েত কম, বিমার বেদিতে আক্রান্ত এই লোকের সংখ্যাই সবকে সব। এমনকি মসজিদে বৈশ যদি সময় পায় লগের মানুষের লগে বয়লে, উমুকে দি মসজিদে আয়ে না রে, কই কি রে আই কোনো ঠিকঠাক মতো নামাজ পড়ে, তোর বলার দরকার কি? তুই কয় অক্ত বরস, তুই কোন দিনের গাউস কুতুব ওলি আবদাল হয়ে গেলি? আরে তোর চিন্তা তুই কর না, তুই পার পাবি নি, তোর মুক্তির ব্যবস্থা হয়েছে নি, তোর পাপ মাফ হয়েছে নি। উমুকে মসজিদে আসে না, মনে হয় কিসের ওই যখন ফজর তো আসে না, সম্ভবত ফজর নামাজ পড়ে না, কি একটা মারা লইলি তুই জানস? ওই ফজরের নমাজ যদি সত্যিকারের না পড়া থাকে, ওই না পড়া যে পাপ কামাই করছে, তুই কই এ পাপ কামাই করলি, গীবত করলি, এবং কি করলি? মরা মানুষের মাংস ভক্ষণ করলি। এই ব্যারাম ছাইরা দে, জবান চুপ কর, জবানে তালা লাগা, ঠোঁটের মধ্যে তালা লাগা, নিজের জিন্দগি আর নষ্ট করিস না।
কি নষ্ট করবেন? আরে সে কই যায় ওইটা আমার দরকার কি? সে কি করে আমার দরকার কি? আমার তো কোনো ক্ষতি করে নাই। জিকরুন নাস দাউন, মানুষের আলোচনা, এটা তোর ব্যায়াম। জিকরুল্লাহ দাওয়াউন, আর আল্লাহর আলোচনা এটা তোর ঔষধ আর মেডিসিন। এটা গ্রহণ কর, তুই হৃষ্ট পুষ্ট হবি, সুস্থ হবি, তোর খোরাক হবে, তোর আত্মা ভালো হবে, তুই মানুষ হইয়া কালিমা নসিব কইরা মরতে পারবি। আর পরের আলোচনা করতেছিস আর না খাইয়া বিল দিতেছিস, কারণ ওই পাপ যা করে এগুলা তোর কাছে আইয়ে, ওই পাপ যা করে এগুলা তোর কাছে আইয়ে। আচ্ছা, এটা কোনো দরকার আছে আমার? ওই কেন ফজরের নামাজে আইলো না, ওই কেন জোহরের নামাজে আইলো না, ওই কেন আসরের নামাজে আইলো না, ওই কিসের জন্য বারবার বাজারে যায়, ওই কিসের জন্য এইটা করে, ওই কিসের জন্য এইটা করে? আরে তোর কাছে কি হিসাব দিতে হইব? ওর হিসাব তো ওই দিব তার আল্লাহর কাছে। আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো। আল্লাহ তার কিতাবে বলছেন, ওয়াসাব্বিহ ওয়াসাব্বিহ বিসমি ওয়াসাব্বিহ বিসমি ফাসাব্বিহ বিসমি রব্বি ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এই আয়াতটা জানেন না? এটা কি অনেক, এটা তো মনে হয় সবাই জানে। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, তোর রবের পবিত্রতা বর্ণনা কর, তার প্রশংসা করে, ওয়াস্তাগফির, আর তোর পাপের মাফ চা। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।